স্বপ্নের ইউরোপ হাজারো প্রবাসীর বুকের ভিতরে লুকিয়ে রাখা নাম। আপনি যদি মিডিল ইস্ট অথবা কাতার অথবা কুয়েত যে কোনো দেশে হয়ে থাকেন, তাহলে আপনার জন্য সেই পথ সহজ না হলেও অসম্ভব নয়। আজকের ভিডিওতে আমরা সেই বাস্তব এবং লিগ্যাল কিছু উপায় সম্পর্কে কথা বলবো, যার মাধ্যমে আপনি কাতার, কুয়েত, বাহরাইন অথবা মিডিল ইস্টের যে কোনো দেশ থেকে ইউরোপে ঢোকার সঠিক একটা গাইডলাইন পাবেন। তাহলে চলুন মূল ভিডিওটা শুরু করা যাক। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পেজটা ফলো করবেন। বর্তমান সময়ে হাজারো যুবকের স্বপ্ন, স্বপ্নের দেশ ইউরোপ। এখন ইউরোপে যাওয়ার জন্য কোন কোন মাধ্যম বা কী কী বিষয়গুলো মাথায় রাখতে হয়, সেই বিষয়গুলো জানার আগে আপনাকে জানতে হবে কোন কোন মাধ্যমে আপনি আপনার স্বপ্নের দেশ ইউরোপে যেতে পারবেন। প্রথম যেই বিষয় সেটা হচ্ছে ওয়ার্ক পারমিট ভিসা। আপনাকে ভিসা সম্পর্কে জানতে হবে, কোন ভিসার মাধ্যমে আপনি আপনার স্বপ্নের দেশে যাচ্ছেন। ওয়ার্ক পারমিট ভিসায় যাওয়ার জন্য আপনাকে জব অফার পেতে হবে, অথবা আপনি সরাসরি কাতার, দুবাই অথবা মিডল ইস্টের দেশগুলো থেকে অ্যাপ্লাই করতে পারবেন। দুই নম্বর পয়েন্ট হচ্ছে স্টুডেন্ট ভিসা। আপনি যদি পড়াশোনা করতে চান তাহলে স্টুডেন্ট ভিসায় খুব সহজেই ইউরোপে যেতে পারেন। পরবর্তীতে আপনি সেখানে সেটা ওয়ার্ক পারমিট ভিসায় পরিবর্তন করতে পারেন। তিন নাম্বার হচ্ছে ট্যুরিস্ট ভিসা। আপনার যদি ভ্রমণ পিপাসু হয়ে থাকেন আপনি, তাহলে আপনি ট্যুরিস্ট ভিসায় যেতে পারেন। চার নাম্বারে যে ভিসাটা আছে সেটা হচ্ছে যে ফ্যামিলি ভিসা। তো আপনি ফ্যামিলি ভিসার মাধ্যমে যেতে পারেন, অর্থাৎ আপনার আত্মীয় স্বজন যদি থেকে থাকে সেখানে, তারা তাদের মাধ্যমে আপনি সেই ভিসা পেতে পারেন। পাঁচ নাম্বার হচ্ছে বিজনেস, মানে আপনার যদি বিজনেস করার উদ্দেশ্য থাকে, অনেক টাকার অ্যামাউন্টের দরকার হয়, তো সেটা অবশ্য সাধারণ প্রবাসীদের জন্য না। একদম শেষ পয়েন্টটা হলো অবৈধভাবে, যেটা অনেকেই বাংলাদেশ থেকে ট্রাই করে দালালের মাধ্যমে, যেখানে ইউরোপে যাওয়ার সম্ভাবনা ওয়ান পার্সেন্ট আর নাইনটি নাইন পার্সেন্ট প্রাণ হারানোর সম্ভাবনা থাকে। তো এখন বলবো যে কোন কোন ডকুমেন্টস লাগে সাধারণত এগুলো আবেদন করার জন্য। এই ভিসা ভিসা প্রসেসিং পাঁচ ছয় ধরনের হলেও ডকুমেন্টসগুলো কিন্তু একই লাগে, কিছুটা ডিফারেন্স হয়। তো সেক্ষেত্রে প্রথম যেটা লাগে বৈধ পাসপোর্ট, দুই নম্বরে লাগে হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট, তিন নম্বর পুলিশ ক্লিয়ারেন্স। আর আপনি যদি মিডিল ইস্ট থেকে অ্যাপ্লাই করতে চান তাহলে রেসিডেন্টি কার্ড অথবা কিউআইডি কাতার থেকে করলে। তো মোটামুটি এই চার পাঁচটা অবশ্য অবশ্যই লাগবে। আরও আনুষঙ্গিক অনেক কিছুই লাগে যেটা বিভিন্ন বিষয়ের উপরে নির্ভর করে। তো সব কিছু মিলে আপনার যদি স্বপ্ন থাকে ইউরোপ, তাহলে অবশ্যই সৎভাবে এবং সঠিক পদ্ধতিতে ট্রাই করার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ সবার স্বপ্ন পূরণ হবে। আর নতুন নতুন ভিডিও পেতে এবং কোন বিষয়ের উপরে এর পরবর্তী ভিডিও বানাবো বা কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। ইনশাআল্লাহ সঠিক তথ্য সকল কিছু বোঝার পরে, সকল কিছু শোনার পরে, সব কিছু রিয়েলভাবে বোঝার পরে আপনাদেরকে রিয়েলটা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, সাবস্ক্রাইব এবং ফলো করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।